আজকে রান্না করব পেশওয়ারি বিফ। এই বিফটা এত মজাদার ছিল, আপনারা একবার রান্না করলে বারবার এভাবেই রান্না করতে চাইবেন। আমি এখানে হাফ কেজি পরিমাণ চর্বিওয়ালা মাংস নিয়ে নিয়েছি, কারণ এই মাংস রান্না করতে একটু চর্বি থাকলে রান্নাটা আরও বেশি মজাদার হয়। তো আমি এখানে মাংসটার পানিগুলো টিস্যু পেপার দিয়ে হচ্ছে মুছে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ঘি ব্যবহার করব এবং এই রান্নার পুরা প্রসেসটা এবং মজাটা ডিপেন্ড করবে এই ঘিয়ের ওপর। ঘিটার সাথে আপনারা একটু সয়াবিন তেলও দিতে পারেন, কিন্তু সয়াবিন তেলটা অ্যাড করলে টেস্টটা আপনারা একদম পেশোয়ারি, অরিজিনাল পেশোয়ারি বিফের টেস্টটা আপনারা পাবেন না। তাই আমি এখানে ফুল হাফ কাপ ঘিটাই ব্যবহার করেছি। এবং এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা অল্প পরিমাণে, মানে এই রান্নাতে পেঁয়াজ অনেক বেশি না দিলেও হবে। আমি এখানে পেঁয়াজটা হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি এবং সেই সাথে আমি আদা কুচিও দিয়ে দিয়েছি। আদা কুচিটাও আমি হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি রং চলে আসবে তখন আমি বিফগুলো একে একে করে দিয়ে দিব। এবং এখনও আমি কোনো মশলা বা কোনো কিছুই অ্যাড করিনি। বিফটা আমি দিয়ে দিচ্ছি এবং এই পেঁয়াজের সাথে বিফটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। আমি নাড়াচাড়া করে বিফটা একটু এপাশ ওপাশ করে নিচ্ছি যেন দুপাশে একটু ভালো মতন ভাজা হয়। তো আপনারা হচ্ছে এভাবে ভেজে নেবেন এবং খুব বেশিক্ষণ ভাজতে হবে না, পাঁচ মিনিট অবধি আপনারা একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আর বাদাম জাস্ট হালকা একটু বাদামি রং হয়ে আসলেই আপনারা ওই পর্যায়ে লবণ অ্যাড করে দিবেন। এবং আমি এখানে এখন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু পানি ছেড়েছে ঘিয়ের সাথে এবং আমি যে চর্বি মাংসগুলো ব্যবহার করেছি সেই মাংসের তেলটাও একটু ছেড়েছে। এই পর্যায়ে আমি এখন আলু দিয়ে দিব। একটা একটা করে আমি ছোটো সাইজের আলু নিয়েছি, তো আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী আমি এখানে সাত থেকে আটটা আলু দিব। আপনারা চাইলে বড় আলু ইউজ করতে পারেন। আমার কাছে মনে হলো যে এটার সাথে মানে ছোটো সাইজের আলুটা দিলে মিডিয়াম সাইজের রান্নাটা ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। তো আমি এখন আলুটাও মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নিব। জাস্ট আলুটা কিছু রঙটা চেঞ্জ হলেই আমি হচ্ছে এরপরের স্টেপে চলে যাব। পরের স্টেপের জন্য আমাদের আস্ত রসুন, তারপর হচ্ছে গোটা টমেটো দিতে পারলে ভালো, তারপর আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো হচ্ছে আমার পরের স্টেপের জন্য লাগবে। আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, আমি ওটাই ইউজ করেছি। প্রথমে আমি হচ্ছে রসুনগুলো দিয়ে দিচ্ছি। আমি পাঁচ থেকে ছয়টা রসুন এখানে দিয়েছি, আর রসুনটা আমার একটু পছন্দ বেশি, আমি রসুনটা একটু বেশি অ্যাড করেছি। এরপর আমি একটা চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, গোটা পেঁয়াজই আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে হচ্ছে আস্ত টমেটো ইউজ করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি হচ্ছে ফ্রোজেন টমেটো কাটা ছিল সেটাই আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি।
সাদা গোটা গোলমরিচগুলো আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে কালো গোলমরিচটাও এখানে অ্যাড করতে পারবেন। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। আমি আমার এই গ্লাসের দুই গ্লাস পানি দিয়েছি। আপনারা হচ্ছে বিফের পরিমাণ অনুযায়ী বিফটা রান্না হওয়া পর্যন্ত যতটুকু পানি দরকার হয় আন্দাজ করে আপনারা অতটুকু পানি দিয়ে দিবেন। এখন যেটা করতে হবে, চুলার আঁচ একদম ঢিম করে দিয়ে এটা ঢেকে রেখে দিতে হবে। এক থেকে দুই ঘন্টা পর্যন্ত এটা রান্না হবে। আমি দুই ঘন্টা পরে চলে আসছি। তো এই যে আমার রান্নাটা একদমই শেষ। এত মজার, এত সুস্বাদু হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। আমার এখন এই বিফ ছাড়া একদমই অন্য কোনো বিফ ভালো লাগে না। এই যে বিফটা একদমই খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং এরকম ছাড়া ছাড়া হয়ে আসবে, তাহলে বুঝবেন যে আপনাদের রান্নাটা হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকের পেশওয়ারি বিফ রান্নার রেসিপি এবং আমি আমার মতো করে রান্না করেছি। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।